নতুন করে করোনা ভয়াবহ রূপ ধারণ করার আগেই আমরা পূর্বের কিছু পরিসংখ্যান জেনে নিই। সর্বপ্রথম দু হাজার বিশ সালের আটই মার্চ বাংলাদেশে প্রথম করোনা করোনার আক্রান্ত রোগীর শনাক্ত করা হয় এবং আঠারোই মার্চ করোনা আক্রান্ত হয়ে প্রথম মৃত্যুর খবর পাওয়া যায়। সেই থেকে দুই হাজার পঁচিশ সালের আটই জুন পর্যন্ত মোট করোনা আক্রান্ত ব্যক্তির সংখ্যা বিশ লাখ একান্ন হাজার সাতশো বিয়াল্লিশ জন প্রায়, এবং আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা প্রায় উনত্রিশ হাজার পাঁচশো জনের মতো। তো এই মুহূর্তে করোনার একটি sub variant N B one point eight point one যেটি ভারতে দ্রুত ছড়িয়ে পড়ছে এবং বাংলাদেশে করোনার নতুন sub variant অমিক্রন Z N one এর দুটি উপশাখা এক্স এফ জি ও এক্স এফ সি নতুন করে শনাক্ত করা হয়েছে। এবং সর্বশেষ জুনের প্রথম আট দিনে বাংলাদেশে করোনা আক্রান্ত ব্যক্তির সংখ্যা ছত্রিশ জন এবং এই প্রথম আট দিনে একজন একজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে।